আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জামাত ইসলাম ক্ষমতায় যাবে এটা নিশ্চিত বলতে পারি ইনশাআল্লাহ। যদি ইসলামী দলগুলো একসাথে থাকে তাহলে অবশ্যই জামাত ইসলাম ক্ষমতায় যাবেই যাবে, ইসলামী দলগুলো ক্ষমতায় যাবেই। যদি মুসলমানরা যদি বেইমানি না করে, কোনো পীরেরা যদি বেইমানি না করে, কোনো এই যে জোটবন্ধ হয়েছে ১১ দল কি ১২ দল, এরা যদি বেইমানি কেয়ারের ভিতরে যদি কেউ বেইমানি না করে তা ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জামাত ইসলাম ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ, এতে কোনো ভুল নাই। আগামীতে সরকার হতে যাচ্ছে জামাত ইসলাম। বিএনপি যারা করেন, আমি ওই সমস্ত মুসলমান নামধারী মানুষদেরকে আমি বলতে চাই, অবশ্যই আপনারা এই শুধু রাজনীতি করে গেলাম, পেট পূজারি করে গেলাম, রাজনীতি করে গেলাম, খেয়ে পড়ে গেলাম। রাজনীতি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আবু জেহেলও করেছেন। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি যারা করেছেন তারা রসুলের সাথে জান্নাতে যাবে। আর আজকের যারা রসুলের রাজনীতি বাদ দিয়ে যে রাজনীতি আপনি করছেন, আপনি আবু জেহেল যে পথে গিয়েছে আপনি সেই পথের প্রতীক। নামাজ পড়ে কি লাভ হচ্ছে, দান করে কি লাভ হচ্ছে, কি হচ্ছে? কোনো লাভ নাই। আপনার এই ফাও নামাজ পড়তে কোনো লাভ নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাজনীতি করা এটা ফরজ। রসুল্লাহ রাজনীতি করেছেন, কোরআনে রাজনীতির কথা আছে, হাদিসে আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্র চালিয়েছেন। তার মানে কি কোরআনে আছে এটা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার ভিতরে বলেছেন যে আমি ঈসা এবং মুসা তাদেরকে আমি সমস্ত নবী রাসূলদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, তারা আমার দিনকে আমার জমিনে কায়েম করার জন্য, আমার দিনকে আমার জমিনে তারা যেন দিনকে কায়েম করে, ইসলামকে কায়েম করে। কায়েম করার অর্থ কি? শুধু নামাজ পড়লাম, পাঁচজন দশজন নামাজ পড়লাম, কায়েম হয়ে গেল না, এটা কায়েম করা বলে না। কায়েম তাহাকে বলে যে সমস্ত সমাজ সবাই নামাজ পড়বে, ইসলামের হুকুম মানবে। যত বালেক পুরুষ আছে এলাকায় সবাই একসাথে একযোগে আজানের সাথে সাথে এসে নামাজ পড়বে, এটা নামাজ কায়েম, পাড়ার নামাজ কায়েম হলো। তাহলে তারপর হচ্ছে গ্রামের সবাই যখন আজান দেওয়ার পরে সাথে সাথে নামাজ পড়তে আসবে, সমস্ত গ্রামে নামাজ কায়েম হয়ে গেল। এবার ওয়ার্ড ভিত্তিক আসেন, ওয়ার্ডে এই তিনটি গ্রাম মিলে একটা ওয়ার্ড, এই ওয়ার্ডে যত মানুষ আছে সবাই যদি হচ্ছে আজানের সাথে সাথে নামাজ পড়তে আসে তাহলে ওয়ার্ডে নামাজ কায়েম হয়ে গেল। ইউনিয়নে যদি সবাই নামাজ পড়ে, আজান হওয়ার সাথে সাথে সমস্ত বালেক পরিচালিত মসজিদে এসে নামাজ আদায় করে, তাহলে ইউনিয়নে নামাজ কায়েম হয়ে গেল। এমনভাবে এমপি, এমনভাবে রাষ্ট্র পর্যন্ত, ঢাকা পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত সমস্ত বাংলাদেশের মানুষ যদি, যারা মুসলমান বালেক পুরুষ যারা, তারা মসজিদে আজান হওয়ার সাথে সাথে মসজিদে এসে নামাজ পড়বে, তাহলে সমস্ত বাংলাদেশটার নামাজ কায়েম হয়ে গেল। সুবহানাল্লাহ। এটাই কায়েম করতে হবে। কিন্তু আমরা এই কায়েমের দলে না থেকে, আমরা কায়েমের দলে না থেকে, এই দলে না থেকে, আমরা যারা ইসলামের বিপক্ষে আছি, রসুলের দিন, রসুলের যে মরে যাওয়া সুন্নাত, কোন সুন্নাত মরে গিয়েছে? রাষ্ট্র পরিচালনা রসুল করেছেন, এই সুন্নাতটা কিন্তু পৃথিবীতে নেই। কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরেরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা রাষ্ট্রনায়ক ছিল, রাষ্ট্র পরিচালনা করেছেন। এই সুন্নাত কিন্তু এখন নাই। যে কোরআন দিয়ে শাসন ক্ষমতা, কোরআন দিয়ে, কোরআন আইন দিয়ে সমস্ত সবকিছু, বা আল্লাহ রাব্বুল আলামিন তা আইন করে রেখেছেন। আপনি চুরি করলে যে কি আইন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন, আপনি কি বেশি জানেন? চুরি করলে কি করতে হবে, কি শাস্তি কি তার, জেনা করলে কি শাস্তি, আল্লাহ রাব্বুল আলামিন আইন করে দিয়েছেন। একজনের বিধবা স্ত্রী এবং হচ্ছে স্বামী যদি অন্য আরেক পরপুরুষের সাথে, অন্য আরেক নারীর সাথে কিংবা অনেক মহিলার সাথে তারা যদি নষ্ট বষ্টি করে, তাহলে কি তাদের কি শাস্তি সেটাও কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মদ খেলে কি শাস্তি হবে তাও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একজনের হত্যা করার পরে তার কি শাস্তি হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। তাহলে এই আইন সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আর আপনি আমি এই আইন বাদ দিয়ে যারা এই সমস্ত বিচার করার সময় অন্য আইন দিয়ে, আমার বানানো আইন দিয়ে যারা আমরা বিচার করতেছি, হাসরে আদালতে ধরা খেতে হবে। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা যে সমস্ত মানুষরা নিজেরা নিজেরা আইন বানিয়ে বিচার ফয়সালা করে, তারা কাফের, তারা জালেম, তারা জালেম, তারা কাফের, তারা ফাসেক, ফাসেক। এই জন্য আল্লাহর কোরআন দিয়ে আইন করতে হবে। আল্লাহর কোরআন দিয়ে, কোরআন রাষ্ট্রে নিয়ে সেই কোরআনের আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যে আইনগুলো বলে দিয়েছেন সেইভাবে আইন করতে হবে।
যে অপরাধের যে আইন আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন যে এই অপরাধে এই বিচার হবে, তেমনভাবে বান্দাদেরকে তেমনভাবে বিচার করতে হবে, তাহলে আল্লাহর আইনে বিচার করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সমাজ আমাদেরকে দেখার তৌফিক দেন, যে সমাজটা আমরা পেয়ে আমরা যেন জান্নাতি যেতে পারি, জান্নাতি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দেন। তার আগে আমার এই ভিডিওতে যারা প্রবেশ করছেন অবশ্যই পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব।